এই মুহূর্তে দেশে দুটি বিষয় নিয়ে বেশ কথা হচ্ছে, কানাঘুষা গুঞ্জন হচ্ছে। চায়ের দোকান থেকে শুরু করে মাঠ ঘাট সবখানে ঘুরে ফিরে একই কথা, খালেদা জিয়া কি বেঁচে আছেন নাকি নেই, তারেক রহমান কি দেশে আসবেন নাকি আসবেন না। খালেদা জিয়া দুদিন ধরেই রাজধানীর এভার কেয়ার হসপিটালে ভর্তি। তাকে রাখা হয়েছে আইসিইউতে বা ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে। পরিস্থিতি একেবারে খারাপ না হলে, মানে মুমূর্ষু না হলে কাউকে সাধারণত এই আইসিইউতে রাখা হয় না। খালেদা জিয়ার শারীরিক অবস্থা যে ভালো নয় এটা সবার জানা, দেশবাসীর জানা, তার পরিবারেরও জানা। তিনি আর ফিরবেন না এটাও ধরে নিয়েছেন তার পরিবারের সদস্যরা। কিন্তু তিনি কি বেঁচে আছেন, মানে তিনি কি এপারে আছেন? যেহেতু খালেদা জিয়া নিজে কিছু বলছেন না, বলার সুযোগও নেই, ফলে মাঠে ছড়াচ্ছে নানান গুঞ্জন, নানান কথা। কাজী মামুন নামের একটি আইডি থেকে এরই মধ্যে দাবি করা হয়েছে খালেদা জিয়া আর নেই। তিনি লিখেছেন, আঠাশ নভেম্বর দু হাজার পঁচিশ দিবাগত রাত এগারোটা তিরিশে তিনি মানে খালেদা জিয়া দেহত্যাগ করেছেন, মানে তার জীবন অবসান ঘটেছে। এই একই কথা লিখেছেন আরও অনেকেই, এমনকি বিএনপিরও বহু নেতা তাদের নেত্রীর জানাজায় কত লোক হবে সে হিসাবও কষেছেন এরই মধ্যে। বিএনপি নেতা মঞ্জুর এলাহী বলেছেন, জিয়াউর রহমানের জানাজার রেকর্ড ভাঙবে খালেদা জিয়ার জানাজা। এদিকে এই সন্দেহ আরও বেশি দানা বাঁধে খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদের ব্রিফিংয়ের সময় তার কান্নার আওয়াজে অনেকটা ডুকরে চোখের পানি ফেলতে দেখা যায় তাকে। যদিও তিনি মিডিয়ার সামনে বিষয়টি অস্বীকার করেছেন, বলেছেন খালেদা জিয়া এখনও জীবিত আছেন, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী এখনও এপারেই আছেন। এদিকে এই একই ইস্যুতে আরেকটি বিষয় নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। তারেক রহমান তার মায়ের কাছে ফিরবেন নাকি ফিরবেন না, ফিরলে কবে ফিরবেন, কতদিন বা কত ঘন্টার জন্য ফিরবেন, তিনি কি আদৌ ফিরবেন? বিষয়টি নিয়ে সম্প্রতি আরও বেশি গুঞ্জন শুরু হয় তারেক রহমানের বিশ্বস্ত বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের বক্তব্যের পর, যেখানে তিনি বলেছেন খুব দ্রুতই দেশে ফিরবেন তারেক রহমান। এর পরপরই একটি ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা যায় তারেক রহমান লন্ডনের হিথ্রো বিমানবন্দরে প্রবেশ করেছেন, সাথে ব্যাগ, গাড়ি। বিএনপির অনেক নেতার দাবি তিনি নাকি রওনাও দিয়েছেন, যদিও এটিকে গুঞ্জন হিসেবে উড়িয়ে দিচ্ছেন অনেকেই। তবে সবচেয়ে বিশ্বস্ত একটি সূত্র বলছে তারেক রহমান দেশে আসবেন মূলত দু চার দিনের মধ্যেই, আর এজন্যই তার নিরাপত্তার কথা চিন্তা করে পরিবারকে এসএসএফ এর স্পেশাল প্রোটেকশন দেওয়া হয়েছে। তবে এটি হবে খুবই সংক্ষিপ্ত সফর। তিনি আসবেন, মাকে দেখবেন, এরপর বারো ঘন্টার মধ্যেই চলে যাবেন। আর যদি সেটি না হয় তাহলে প্ল্যান বি অনুযায়ী খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছে জাতীয়তাবাদী দল বিএনপি। আর অবস্থার যদি অবনতি হতে থাকে তাহলে প্ল্যান এ অনুযায়ী তারেক রহমান নিজে দেশে ফিরবেন, বাংলাদেশের মাটিতে আসবেন এবং মায়ের সাথে দেখা করবেন।
সেটি তিন চার দিনের মধ্যেই হবে। অবশ্য তারেক রহমানের সঙ্গে ক্লোজ কানেকশন রয়েছে এমন কয়েকজন জানিয়েছেন, কিছু আইনগত জটিলতার কারণে তারেক রহমান আগামী নির্বাচনের তফসিল ঘোষণার পরে দেশে আসবেন। সংসদীয় নির্বাচনের তফসিল ঘোষণার সম্ভাব্য সময় ছিল আট ডিসেম্বর, সেটি পিছিয়ে এখন বারো ডিসেম্বর করা হচ্ছে এমনটি শোনা যাচ্ছে। সেক্ষেত্রে তেরো ডিসেম্বর তারেক রহমান দেশে ফিরতে পারেন। দর্শক, আপনার কি মনে হয় তারেক জিয়া কি দেশে ফিরবেন নাকি ফিরবেন না? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।